মৃত গরুর দুধ থেকে তৈরি প্রসাদ খেয়েছিলেন গ্রামবাসীরা। জলাতঙ্কের ভয়ে টিকা নেওয়ার লম্বা লাইন ডেবরায়। গরুর মৃত্যু জলাতঙ্ক রোগেই কিনা তা নিশ্চিত হয়নি, তবে সেই গরুর দুধ থেকে তৈরি প্রসাদ খাওয়ায় গ্রামবাসীদের মধ্যে জলাতঙ্কের আতঙ্ক তৈরি হয়েছে। ফলে জলাতঙ্ক রোগের টিকা নেওয়ার জন্য লম্বা ভিড় দেখা গেল স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। চাপে পড়ে স্বাস্থ্য দপ্তরের তরফেও প্রায় দুশো বাইশ জনকে দেওয়া হলো জলাতঙ্ক রোগের টিকা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার পসং গ্রামে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার অর্থাৎ চারই ডিসেম্বর পূর্ণিমা পূজা উপলক্ষে চিড়ের সাথে কাঁচা দুধ মিশিয়ে প্রসাদ তৈরি করা হয় পসং গ্রামের হৃষিকেশ মাইতির বাড়িতে। সেই প্রসাদ খান পরিবারের মোট এগারো জন। হঠাৎই বৃহস্পতিবার রাতে হৃষিকেশবাবুর বাড়ির গরু অসুস্থ হয়। তিনি স্থানীয় ডাক্তারকে ডাকেন। তিনি দেখে জানান কী রোগ তার পক্ষে বলা সম্ভব নয়। শুক্রবার সকালে হৃষিকেশবাবু স্থানীয় যে সমিতিতে দুধ দেন সেখানে গিয়ে বিষয়টি জানান। সমিতি থেকে একজন পশু ডাক্তারের খোঁজ দেওয়া হয়। সেই ডাক্তারবাবুকে ফোন করলে তিনি বাড়িতে গিয়ে গরুটিকে দেখে বলেন জলাতঙ্ক রোগ হয়েছে। ওই দিনই অর্থাৎ শুক্রবার রাতে গরুটি মারা যায়। পরের দিন শনিবার গরুটিকে সমাধিস্থ করা হয়। এরপরে গ্রামে জলাতঙ্ক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রথমে মাইতি পরিবারের এগারো জন ডেবরা হাসপাতালে গিয়ে ভ্যাকসিন নেন। তারপরেই গ্রামবাসীরা লম্বা লাইন দিয়ে ছুটেন পাশের পসং স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই প্রায় দুশো বাইশ জনকে ভ্যাকসিন দেওয়া হয়। যদিও গ্রামের সকলেই সুস্থ আছেন। গ্রামবাসীদের দাবি, গ্রামের অনেকেই ওই গরুর দুধ খেয়েছেন। এমনকি রাস পূর্ণিমার সময় গ্রামের সবাই ওই গরুর দুধ থেকে তৈরি প্রসাদই খেয়েছিলেন। স্বাস্থ্য দপ্তরের বক্তব্য, গরুর দুধ থেকে জলাতঙ্ক ছড়ায় এখনও অবধি তেমন কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি। এমনকি গরুটির মৃত্যুও জলাতঙ্ক রোগে কিনা তাও নিশ্চিত নয়। নেহাতেই আতঙ্ক থেকেই টিকা নেওয়ার হিড়িক। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গী বলেন, গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে শনিবার ডেবরা হাসপাতালে ভিড় করেন। তাদের বোঝানো যায়নি, সেজন্যই স্থানীয় পসং স্বাস্থ্যকেন্দ্রে টিকার ব্যবস্থা করা হয়।
ওনাদের বাড়িতে যে গরুটা দুধ দেয়, আমরা তো জানতে পারি না যে আর ওখানে কুকুর কামড়েছে বলে। এই রিসেন্টলি ডাক্তার এসে দেখা বলছে যে গরুটা এরকম অসুস্থ, জলাতঙ্ক রোগ হয়েছে। তার মানে এক মাসখানিক আগে এখানে একটা মহোৎসব হয়েছিল, ওখানে মানে চিড়ে প্রসাদ মাখানো হয়েছিল। তো গ্রাম শুদ্ধ ওখানে যত লোক সংকীর্তনে গিয়েছিল তারা সবাই ওই চিড়া প্রসাদ ওই গরুর দুধই দিয়েই খেয়েছে। তখন আমরা খুব একটা জানতে পারি না। এই রিসেন্টলি যে পূর্ণিমা হতে ওষুধ মানে চিড়া প্রসাদ দেওয়া হয়েছে, তারা অসুস্থ হয়েছে, বাড়ির লোক বাড়ির লোক অসুস্থ হতে ডাক্তার নিয়ে এসে দেখিয়েছে গরুকে। সেখানেই ডাক্তারবাবু বলেন যে ওনার জলাতঙ্ক রোগ হয়েছে গরুটার। তাতেই তো মানে পাড়া গ্রাম শুদ্ধ মানুষ মানে প্রচুর ভয় বা আতঙ্কিত ছিল। দিতে তো আমাদের এখানে সিভিক্স ওনাকে জানানো হয়েছে যে যারা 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 এরকম খেয়েছে আর ভয়ের কোনো কারণ নেই, এখানে ভ্যাকসিন দেওয়া হবে। দিয়ে গতকাল রাত্রে পাঁচটার সময় ডেবরা থেকে ডাক্তারবাবুরা এসে ভ্যাকসিন দিয়ে গেছে। যারা যারা খেয়েছে তারা তারা সবাই নিয়েছে, বাচ্চা শুদ্ধ সবাই।
হৃষিকেশ মাইতি ওদেরই গরু রাত্রি নটার থেকে খুব ডাকতে শুরু করে। তারপর সকাল হয়, সকাল হতে দেখা গেল মুখ দিয়ে লালা ঝরছে, কিছু খেতে যাচ্ছে না। তখন পাশাপাশি ডাক্তারকে ডাকলো। ডাক্তার ডেকে বললো যে না, আমার দ্বারা এটা সম্ভব নয়, কী রোগ হচ্ছে বলা যাচ্ছে না, তুমি ভিএসকে ডাকো। এই বলে ওই মলিহাটি থেকে ভিএস এলো। ভিএস এসে বললো যেটা জলাতঙ্কই হচ্ছে বলে মনে হচ্ছে, তো আমি আমার গুরুদেবকে আমি ভিডিও কল করে পাঠাচ্ছি। আর দেখে তারাও বললো যে না, এটা জলাতঙ্ক হচ্ছে, অতএব আপনারা যারা যারা দু চার দিনের মধ্যে ওর দুধ খেয়েছেন, কাঁচা দুধ, তারা ভ্যাকসিন নিয়ে নিন। এবার যারা ওই তার আগের দিন পূর্ণিমা পূজা ছিল, চিড়া প্রসাদে কাঁচা দুধ দিচ্ছে, তখন আট দশজন মতো ওদের বাড়ির বা পাশাপাশি যারা খেয়েছে চিড়া প্রসাদ, তারা ভ্যাকসিনটা ডেবরা হাসপাতাল থেকে নিয়ে চলে আসে। তারপর রাত্রিবেলা গরুটি মারা যায়। তারপর থেকে বৃহস্পতিবার রাত্রি নটায় খেয়েছে, শুক্রবার রাত্রি নটায় মারা গেছে, গরুটি মারা গেছে।
মানে মারা গেছে কবে? মানে বৃহস্পতিবার খেয়েছে, শুক্রবার মারা গেছে গরুটি। আচ্ছা,
দিয়ে তারপর আতঙ্ক আরও চারদিকে ছড়ায়। ছড়ানোর সঙ্গে সঙ্গে সবাই বলে যে তাহলে এর এক মাস আগেও তো অনেকে ওই দুধ খেয়েছে, কাঁচা দুধ, ওদের বাড়িতে চিড়া প্রসাদ, আর এখানে অনুষ্ঠান হয়েছিল, ওই প্রসাদটা দান করছিল, চিড়া প্রসাদ আর দুধ। তখন সবাই বলে তাহলে আমরাও তো ওই দুধ খেয়েছি, তাহলে আমাদেরকে সবাইকে ভ্যাকসিন নেওয়া উচিত। এই বলে ডেবরা হসপিটাল থেকে ব্যবস্থা করে সব ঔষধ এই পশম হসপিটালে আসে ভ্যাকসিন দিয়ে কাল পাঁচটা থেকে শুরু হয়, প্রায় রাত্রি দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত ভ্যাকসিন চলে।
গরুটা আপনার বাড়ির?
গরু তো গরুটা আমার বাড়িরই গরু। হঠাৎ এই গত বৃহস্পতিবার সন্ধ্যাবেলা দেখা গেল যে গরুটা খাওয়া দাওয়া করছে না। খাওয়া দাওয়া করতে নিয়ে করছে না যখন, তখন পাশের গ্রামের ডাক্তারকে ফোন করা হলো। দিতে সে খুব সকালেই এলো। এসে গরুটা দেখে তারপর দেখতেছে যে গরুটার মুখ দিয়ে লালা বেরাচ্ছে একটুকু, তারপর জিভ বের করে দিচ্ছে, খুব চিল্লাচ্ছে আর হাই করছে, হাই দিচ্ছে, হাই হচ্ছে গরুটার মধ্যে। তখন বললো যে এ মনে হয় সিমটম খুব একটা ভালো দেখছি নি, তো আমি দুটো ইঞ্জেকশান দিয়ে দিচ্ছি। এটা সেরকম কিছু ইঞ্জেকশান নয়, সাধারণ ইঞ্জেকশান, হ্যাঁ নর্মাল, তবে অন্য কোনো বড় ডাক্তার দেখাও বলতে আমরা আবার অন্য জায়গায় যোগাযোগ করি। হ্যাঁ, সেখান থেকে বড় ডাক্তার আনা হয়, তারা এসে দেখে সকাল আটটা নাগাদ দেখে তারা ভিডিও করে, তারা উপর লেভেলে পাঠায়, তাদের সিমটম তাদেরকেও জানায়, নিজেরাও দেখে একটা জাজমেন্ট দেয় যে সম্ভবত এটা জলাতঙ্কই হয়েছে যা লক্ষণ অনুযায়ী। তারপরে বলছে যে এই যে এই যে স্টেজটা যে চলছে, চব্বিশ ঘন্টা পেরাবে না, এক্সপায়ার হয়ে যাবে গরুটা। তো সেই কারণে তখন ও বলে চলে যায়, আর এর কোনো ট্রিটমেন্ট নেই, তার জন্য আমরা আর কোনো ট্রিটমেন্ট করতে পারিনি। তারপরে রাত্রি বারোটা একটা নাগাদ গরুটা এক্সপায়ার করে যায়। বৃহস্পতিবার সকালে লক্ষ্মী পুজো এবং পূর্ণিমা পুজো ছিল, তাই মোটামুটি সকালের দুয়ে আমাদের প্রসাদ হয়েছে, ও আমার বাড়িতেই প্রসাদ হয়েছে।
পূর্ণিমা ছিল। না, আপনার বাড়িতেই হয়েছে?
এই ওই দিন প্রসাদ মাত্র এগারো জন খেয়েছে।
কতজন খেয়েছিল ওই দিন? তাহলে আর অন্য কেউ খায়নি ওই দিন?
হ্যাঁ, না, ওই দিন আর অন্য কেউ খায়নি।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এবারে এইটা কেন্দ্র করে নিয়ে তারপরে গরুটা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে পাড়া প্রতিবেশী সকলের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে এক মাস আগে আমাদের একটি মোটামুটি মহোৎসবের মতো হয়েছিল, সেখানেও চিড়া প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। তো সেই চিড়া প্রসাদ হ্যাঁ একশো কুড়ি পঁচিশ জন সেই মোটামুটি প্রোগ্রামটায় অংশগ্রহণ করছিল। তো তাতে করে চিড়া প্রসাদ খাওয়ানো হয়েছিল। এবারে সেখানে ওই গরুর দুধ ব্যবহার হয়। হ্যাঁ, তো তাতে করে বলে এই মনে হয় যার ওখানে থাকতে পারে এক মাস আগে। তো সেই জন্য মানুষের মধ্যে আতঙ্কেই আতঙ্কেই ভ্যাকসিনটি নিয়েছে।
মানে সেই আতঙ্কেই তা মানে ভ্যাকসিনটা নিয়েছে।
কিন্তু পরে মাত্র এগারো জন, এগারো জন।
কিন্তু ওই বৃহস্পতিবার পূর্ণিমার দিন এগারো জন খেয়েছে, সেটা আপনার বাড়িরই সদস্য সবাই, আপনার বাড়ির সদস্যই খেয়েছিল।
হ্যাঁ, আমার বাড়ি সব বাড়ির সবাই বাড়ির, হ্যাঁ বাড়ির, হ্যাঁ হ্যাঁ।
মানে আপনারা কি ভ্যাকসিন নিয়েছেন?
তারপরে যখন দেখলাম যে জলাতঙ্ক যখন বললো, তারপর উপরে মোটামুটি হসপিটালের দিকে ফোন করে জিজ্ঞাসা করা হলো, না তাহলে আপনারা একটা ভ্যাকসিন নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ডাক্তারবাবুরা বললো যে ভ্যাকসিনটা নিলে কোনো সমস্যাও নেই। হ্যাঁ, তবু মোটামুটি সেই হিসাবে আমরা এগারো জন ভ্যাকসিন নেওয়ার পরিপ্রেক্ষিতে ওখান থেকে আবার এখানে ইনফরমেশান হয় কেন এগারো জন ভ্যাকসিন নিল।